বিশ্বের সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত দেশগুলোর তালিকায় বাংলাদেশের অবস্থান এবার চোদ্দতম। আরও বিস্তারিত জানতে চাই, আমাদের সাথে বার্তা কক্ষ থেকে যুক্ত হয়েছেন assignment editor Aditya Arafat. Aditya, Transparency International যেই এক বছরের সূচকটি প্রকাশ করেছে সেটির আসলে সাত মাস আওয়ামী লীগের সময়ের এবং বাকি পাঁচ মাস অন্তর্বর্তী সরকারের, এবং টিআইবি বলছে যে পাঁচই আগস্টের পর দেশের সরকার এবং মুখ বদল হলেও চর্চার বদল হয়নি, এমন বক্তব্য কেন আসলো?
আমি আসলে আপনার প্রশ্নটি ঠিকভাবে শুনতে পাইনি। তো যেটি আমি আপনাকে প্রথমে জানাতে চাই সেটি হচ্ছে যে এই দুর্নীতি আসলে সব দেশেই থাকে, সব দেশে কম বেশি সব দেশেই আছে। যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল যে একশো আশিটি দেশের হিসেব করেছে সেখানে সব দেশেই দুর্নীতি কম বেশি আছে। তো এখানে মানদণ্ড করেছে কোন দেশে কম, কোন দেশে বেশি দুর্নীতিগ্রস্ত দেশ। টি এর সেই সূচক অনুযায়ী বাংলাদেশ এবার যে সূচকটি যে সূচক হয়েছে সেটি হচ্ছে যে বাংলাদেশের অবস্থান চোদ্দতম। অর্থাৎ এটি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সূচকটি কিছুটা জটিল, এটি হচ্ছে নিম্নক্রম অনুযায়ী বাংলাদেশের অবস্থান চোদ্দতম। অর্থাৎ সব মানে সর্বোচ্চ যে দুর্নীতিগ্রস্তগুলোর দুর্নীতিগ্রস্ত যেসব দেশ আছে সেই দেশগুলোর তালিকায় বাংলাদেশের অবস্থান এখন চোদ্দতম। আর স্কোরের হিসেব রয়েছে এখানে, স্কোরের হিসেবে বাংলাদেশের অবস্থান তেইশ, যেটি গত বছর ছিল চব্বিশতম। এবং এবারে সবচেয়ে বেশি যে বিষয়টি বলতে চাই, তেরো বছরে সবচেয়ে কম স্কোর, অর্থাৎ বাংলাদেশে দুর্নীতির ব্যাপকতা বেড়েছে। এটি সহজ ভাষায় যদি বলতে চাই, অর্থাৎ গত বছর দু হাজার তেইশ সালে বাংলাদেশে যে পরিমাণ দুর্নীতির মাত্রা ছিল তার চেয়ে বাংলাদেশ চব্বিশ থেকে তেইশ, অর্থাৎ দুর্নীতির ক্ষেত্রে বাংলাদেশের অবনতি হয়েছে। তো এখানে আপনি যে বিষয়টি বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের, তবে এখানে অন্তর্বর্তী সরকারের পুরো ডিসেম্বর পর্যন্ত এই যে জরিপ, এই সূচকে এটি আসেনি, এটি সেপ্টেম্বর থেকে, অর্থাৎ টিআই এর সূচকের একটি বর্ষ রয়েছে, এই বছরের সেপ্টেম্বর থেকে আগামী বছরের সেপ্টেম্বর এভাবে গণনা করা হয়। এটি হচ্ছে গত বছরের সেপ্টেম্বর থেকে, অর্থাৎ দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর থেকে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত এই হিসেবটি। আগামী বছর যে হিসেবটি আসবে সেটি দু হাজার চব্বিশের সেপ্টেম্বর থেকে আগামী বছরের সেপ্টেম্বর পর্যন্ত। তো এভাবে এই অনুযায়ী বাংলাদেশ আমরা হিসেব করে দেখি যদি আগস্ট এবং সেপ্টেম্বর, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের দু মাস এখানে পেয়েছে, এবং অন্তর্বর্তীকালীন সরকারের সময় আসলে দুর্নীতির মাত্রা কেমন বেড়েছে সেই হিসেব পাওয়ার জন্য আসলে আমাদেরকে আরও এক বছর অপেক্ষা করতে হবে।
জি আদিত্য, এই যে যেই সূচকটি প্রকাশ পেয়েছে সেই সূচকে কি কোন খাতে বেশি দুর্নীতি হয়েছে এটাই উঠে এসেছে?
আমি এটি খাতওয়ারি আসলে কোনো দুর্নীতির তথ্য নয়, এটি আপনাকে জানাতে চাই। এটি খাতওয়ারি যে দুর্নীতির তথ্যগুলো দেয়া হয় সেটি যেমন পুলিশে, সেবা খাতে, তারপর বিভিন্ন সেক্টর ওয়াইজ যে দুর্নীতির প্রতিবেদন প্রকাশ করা হয়, এটি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এটি পরে প্রকাশ করে থাকে। এখানে শুধুমাত্র বাংলাদেশের দুর্নীতির, বাংলাদেশ সহ একশো আশিটি আশিটি দেশ, সে একশো আশিটি দেশের দুর্নীতির মাত্রা কেমন সেটি একটি ধারণা সূচক। এটি আপনাকে যদি বলতে চাই যে বাংলাদেশের দুর্নীতির এটি এটি কিন্তু বলে রাখা ভালো, এই সূচকের যে তথ্যটি এটি আগেই বলা আছে, এটি একটা ধারণাগত তথ্য এবং ধারণাই দেয়া হয়। ধারণা সূচক অনুযায়ী বাংলাদেশ চোদ্দতম অবস্থানে রয়েছে। আর খাতোয়ারি যে বিষয়গুলো সেগুলো ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বিভিন্ন সময়ে এটি প্রকাশ করে থাকে। আর যে বিষয়টি আপনাকে বলতে চাই, আসলে দুর্নীতির ব্যাপকতা আসলে কমাতে হলে এখানে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের পক্ষ থেকে বেশ কিছু কথা বলা হয়েছে। সেখানে বলা হচ্ছে যে দুর্নীতি দমনের বিষয়ে মানে সরকারকে সবচেয়ে বেশি জোর দিতে হবে। অর্থ পাচার, বাংলাদেশ থেকে যে পরিমাণ অর্থ পাচার হয়েছে সেই পাচারের অর্থ ফেরানো এবং পাচারকারী কারা এবং তাদেরকে আইনের আওতায় আনার কথা বলা হয়েছে। অর্থাৎ দুর্নীতি যারা করছেন তাদেরকে যদি আইনের আওতায় আনা যায় তাহলে বাংলাদেশের যে দুর্নীতির ব্যাপকতা সেটি কমবে। এবং বাংলাদেশের এখনও পর্যন্ত Transparency International of Bangladesh T I B বলছে যে যে স্কোরটি রয়েছে, অর্থাৎ যে স্কোর এসেছে বাংলাদেশের, এবং সে স্কোরটি অত্যন্ত লজ্জাজনক। এবং এই লজ্জাজনক অবস্থান থেকে বাংলাদেশকে যদি আমরা আরেকটু ভালো অবস্থানে নিয়ে যেতে চাই, অর্থাৎ দুর্নীতির অন্তত মাঝামাঝি দেশগুলোর তালিকায়, শীর্ষ দেশগুলোর তালিকা থেকে যদি আমরা মাঝামাঝি দেশগুলোর তালিকায় নিয়ে যেতে চাই, সেজন্য প্রয়োজন হচ্ছে দুর্নীতি দমন কমিশনকে আরও শক্তিশালী করা এবং দুর্নীতি যারা করছে তাদেরকে আইনের আওতায় আনা।
আদিত্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে বিস্তারিত জানাবার জন্য।